বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদের আজকে মৃত্যুবার্ষিকী। আবরার ফাহাদকে আমাদের স্মৃতিতে বাঁচিয়ে রাখতে হবে, কারণ আবরার ফাহাদ হচ্ছে বৈদেশিক আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক, সিম্বল। ভারতীয় বৈষম্যের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে সে প্রতিবাদ করে ছাত্রলীগের দ্বারা নৃশংসভাবে হত্যার শিকার হয়। সে শুধুমাত্র ভারত বলে না, যে কোনো বিদেশি আগ্রাসন, তার সেই আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা বা সিম্বল হচ্ছে এই আবরার ফাহাদ। সুতরাং এই আবরার ফাহাদকে আমাদের জাতীয় ঐক্য করে বাঁচিয়ে রাখতে হবে। তার স্মৃতি তাকে আমাদের সবার মাঝে চিরদিন অমর করে রাখতে হবে। আবরার ফাহাদকে আমরা যখন স্মরণ করব, তখনই আমরা সবাই একটা জায়গায় একমত হতে পারব যে বৈদেশিক আগ্রাসনকে রুখে দিতে হবে, জীবন দিয়ে হলেও রুখে দিতে হবে।